আমরা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে জানি, এই হাদিসে তিনি অবশ্য উল্লেখ করেছেন যে মনে হয় যেন আয়েশ তিনি শাবান মাস পুরোটাই সিয়াম রাখতেন, কিন্তু আরেকটা হাদিসে উল্লেখ করেছেন যে তিনি শাবান মাসের অল্প কয়েকদিন ছাড়া বাকি পুরোটাই সিয়াম রাখতেন। তাতে বোঝা গেল যে শাবান মাস পুরোটা তিনি সিয়াম রাখতেন না, তবে অধিকাংশ দিনগুলোতে সিয়াম রাখতেন। কেন রমাদানের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রাখতেন সে কথাটা উসামা বিন যায়েদের হাদিসে এসেছে। এটাও একটা সহিহ হাদিস, যেখানে উসামা তিনি বললেন যে কুলতু ইয়া রাসূলুল্লাহ মা রাআইতুকা তাসুমু ফি শাহরিন মিনাশ শুহুর মা তাসুমু ফি শাবান, যে ইয়া রাসূলুল্লাহ আপনি শাবান মাসে এত সিয়াম রাখছেন যেটা রমাদান ব্যতিরেকে অন্য কোনো মাসে রাখতে দেখছি না। তার মানে কেন রাখছেন আপনি শাবান মাসে এত সিয়াম রাখার কারণটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো কারণ এখানে উল্লেখ করলেন। প্রথম কারণটা হচ্ছে তিনি বললেন যাকা শাহরুন তাগফুলু ফিহি নাসু আনহু আই আনিস সিয়াম, এটা একটা মাস যে মাসে মানুষ সিয়ামের ব্যাপারে গাফলতির মধ্যে থাকে, কারণ সেটা হলো বাইনা রজব ও শাবান, বাইনা রজব ও রমাদান। শাবান মাসটা হলো রজব এবং রমাদানের মাঝখানে। রজব মাস হলো হারাম মাস আর রমাদান মাস হলো সিয়ামের মাস। ফলে শাবান মাস এই জায়গায় একটু কম গুরুত্বের মধ্যে পড়ে যায়। যেমন যখন আমরা দেখি যে দুজন বিশিষ্ট ব্যক্তিত্ব যখন চলে আসে তখন সাধারণ ব্যক্তিত্বদের চাইতে মানুষ ওই দিকে ফোকাস করে। তাহলে মানুষের প্রথম ফোকাসটা হচ্ছে রজব মাসে, কারণ রজব মাস হলো চারটা বিশিষ্ট হারাম মাসের একটা, আর রামাদান মাস হলো আল কোরআনের মাস এবং সিয়াম সাধনা ও তাকওয়ার মাস। ফলে মানুষ শাবান মাস সম্পর্কে গাফেল থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে সিয়াম রাখতেন যাতে করে মানুষের গাফলতি দূর হয়ে যায় এবং মানুষ শাবান মাসের ব্যাপারে গুরুত্ব দেয়। আচ্ছা, দ্বিতীয় কারণটা তিনি উল্লেখ করলেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সায়েম। এটা এমন একটা মাস যে মাসে বান্দার সারা বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আর আমার খুবই পছন্দ যে আমি সিয়ামরত অবস্থায় যেন আমার আমলটা আল্লাহর কাছে পেশ করা হয়। এখানে অনেকগুলো বিষয় আমাদের কাছে ক্লিয়ার হয়ে যায়। সেটি হচ্ছে বছরের বান্দার আমলগুলো শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়, আর তার সাপ্তাহিক আমলগুলো সোমবারে আল্লাহর কাছে পেশ করা হয়। আমরা জানি যে সোমবার বৃহস্পতিবার এ দুটো দিনও সিয়াম রাখাটা সুন্নাহ, নফল এবং সুন্নাহ। তাহলে শাবান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি সিয়াম রাখতেন যাতে তার আমলটা আল্লাহর কাছে এমন অবস্থায় পেশ করা হয় যে তিনি সিয়ামরত। তাহলে সিয়ামের গুরুত্বটা কোথায়? আমরা যখন সিয়াম বিষয়ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য হাদিসগুলো বিশ্লেষণ করি তখন দেখব যে সিয়ামের গুরুত্বটা অন্য যে কোনো ইবাদতের চাইতে এক্সেপশনাল। যদিও সালাত পাঁচ ওয়াক্ত পড়াটা ফরজ, যাকাত দেওয়াটা ফরজ যাদের উপর যাকাত ফরজ হয়, হজ করাটা ফরজ জীবনে একবার যাদের উপর হজ ফরজ হয়, কিন্তু সিয়ামের গুরুত্ব আলাদা, সকল আমলের চাইতে সিয়াম এক্সেপশনাল। সকল ইবাদত হচ্ছে টু do something, অর্থাৎ কিছু একটা করা, আর সিয়ামটা হচ্ছে টু অ্যাবস্টেইন, অর্থাৎ বিরত থাকা, এমসাক। সিয়াম মানে হলো এমসাক, কিছু না করা। কিছু না করারও একটা ডেফিনেশন আছে, কি না করা। সিয়ামের মধ্যে না করার দুটো দিক আছে। একটা হলো যেমন পানাহার না করা, পান না করা এবং আহার না করা, আর আরেকটি হচ্ছে দাম্পত্য সম্পর্ক স্থাপন না করা। সিয়ামের মূল প্রোগ্রাম, তার মূল ডেফিনেশনের মধ্যে এটা আছে যে সোবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত এগুলো থেকে বিরত থাকা, এটা হলো সিয়ামের বাহ্যিক দেহ, তার ডেফিনেশন। সিয়ামের ত্যাগ করার আরও কিছু দিক আছে যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটা হাদিসে উল্লেখ করেছেন, যেটি সহিহ বুখারীর মধ্যে এসেছে। তিনি বলেছেন, মান লাম ইয়াদা কাউলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। যে ব্যক্তি সিয়াম রেখে মিথ্যা কথা এবং মিথ্যা কাজ, মিথ্যা কাজ বলতে যে কোনো হারাম, নিষিদ্ধ এবং মিথ্যা নির্ভর যে কোনো কর্মকাণ্ড, চর্চা ইত্যাদি, যে ব্যক্তি সিয়াম রেখে এগুলো, এ দুটো জিনিস ত্যাগ করলো না, তাহলে আল্লাহর কাছে তার পানাহার ত্যাগের কোনো প্রয়োজন নেই। তার মানে অর্থহীন, সিয়ামটা অর্থহীন হয়ে যাবে যদি বান্দা সিয়াম রেখে হারাম থেকে নিজেকে বিরত না রাখে। তাহলে সিয়ামের মধ্যে বিরত রাখার এটা হলো অন্তর্নিহিত দিক। একটা হলো বাহ্যিক দিক, যেটা ভঙ্গ হলে সিয়ামই হবে না, আর আরেকটা হলো যেটা অন্তর্নিহিত দিক, যেটা যদি আমরা ত্যাগ করতে না পারি, হারাম, অন্যায়, দুর্নীতি এবং খারাপ যত কিছু আছে, তাহলে সিয়ামটা মোটেই অর্থবহ হবে না। আর এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে কুদসিতে উল্লেখ করেছেন যে আল্লাহ বলেছেন কি, আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম আমার জন্যে আর আমি তার পুরস্কার দিব। অন্য কোনো ইবাদতের ব্যাপারে এমনটা বলা হয়নি যে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। ফলে সিয়ামের যে সিগনিফিক্যান্স, তাৎপর্য এবং তার যে ইম্পর্টেন্স, গুরুত্ব এবং তার যে অ্যাপ্লিকেশন আমাদের চিন্তা, চেতনায়, দেহ, মনে, চর্চায়, কর্মকাণ্ডে, এ সব কিছুর প্রতি লক্ষ্য রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সিয়াম রাখাটা পছন্দ করেছেন।
এমত অবস্থায় যে তার আমলটা আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, তার মানে হচ্ছে তিনি সবচেয়ে শ্রেষ্ঠ অবস্থায় আছেন, সবচেয়ে বেস্ট পারফর্ম পারফরমেন্সের মধ্যে তিনি আছেন। যে পারফরমেন্সের মধ্যে আল্লাহ যখন তার বান্দাকে দেখবে তখন আল্লাহ তার প্রতি পূর্ণ সন্তুষ্ট থাকবে। এমত অবস্থায় যদি তার আমলটা পেশ করা হয় তাহলে কি রিওয়ার্ডটা আল্লাহ দিবেন, সুবহানাল্লাহ। এগুলোর মধ্যে আসলে অনেক যুক্তি এবং অনেক মানে একটা আরেকটার সাথে জড়িত এই বিষয়গুলো। ফলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসকে অন্যরকম গুরুত্ব দিতেন। রামাদান মাসের পরেই সিয়াম রাখার জন্যে তিনি শাবান মাসকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন। অতএব শাবান মাসে তার সবচেয়ে বেশি আমল ছিল সিয়াম, সবচেয়ে বেশি আমল ছিল সিয়াম। আমরা ইচ্ছে করলে একদিন রেখে একদিন ভাঙতে পারি, এটা একটা আমল। আরেকটা আমল হতে পারে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার, এবং আরেকটা আমল হতে পারে মধ্য শাবানের তিনটা সিয়াম রাখা। এটি অনেকগুলো হাদিস দ্বারা প্রমাণিত, তেরো, চোদ্দ এবং পনেরো। তাহলে এই যে মধ্য শাবানের কথা বলছেন, এটা মধ্য শাবান, এটা এগুলোকে বলা হয় আইয়ামুল বিদ, আইয়ামুল বিদ। তবে এই মধ্য শাবানকে ঘিরে আমাদের মধ্যে অনেক ভুল কিছু প্রচলিত আছে। যেমন এই দিনকে উৎসবে পরিণত করা, এই রাতকে, এই রাতে মন্ডা মিঠাই তৈরি করা, ঈদ উৎসবের মতো আনন্দ উল্লাস করা, বাজি ফুটানো, কিংবা স্পেশাল কিছু বিশেষ ইবাদত বিশেষ পদ্ধতিতে আদায় করে, যেটা আফ্রিকান সমাজে আমরা দেখি একটা সালাত তারা আবিষ্কার করেছে, সালাতুর রাগায়েব। তো এগুলো আমাদেরকে দেখতে হবে। আপনারা সবাই এখানে ইসলামিক স্টাডিজের শিক্ষক এবং শিক্ষার্থী, এখানে আমাদের একটা তাহকিক করার বিষয় আছে যে মধ্য শাবানকে ঘিরে বিশ্বের বিভিন্ন সমাজে, মুসলিম সমাজে যে কাজগুলো চালু হয়েছে, এটার মধ্যে কোনটা অথেন্টিক আমরা সেটা মানব, আর যেটা অথেন্টিক নয় আমরা সেটা বর্জন করব। মধ্য শাবানের একটা ফজিলাতের ব্যাপারে আটটা রেওয়ায়ত আছে একই বিষয়ে, সেটাকে হাদিস বেত্তাগণ কেউ হাসান বলেছেন, কেউ সোহেলে গায়রিহি বলেছেন। সে হাদিসটা হলো, রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি মধ্য শাবানের রাতে বান্দাদের দিকে মনোনিবেশ করেন এবং তিনি সকল বান্দাকে ক্ষমা করে দেন দুই প্রকার বান্দা ছাড়া। একটা হলো মুশাহেন আর একটা হলো মুশরিক। মুশাহেন যারা বিদ্বেষ ছড়ায়, যারা মানুষের মধ্যে ঘৃণার উদ্রেক করে, লাগিয়ে দেয়, দুদল মানুষের মধ্যে, দুজন মানুষের মধ্যে, দুটো পরিবারের মধ্যে, পরিবারের দুজন ব্যক্তির মধ্যে যারা বিদ্বেষ তৈরি করে, যেহেতু আমাদের মনুষ্য সমাজে এটা সবচেয়ে ঘৃণ্য জিনিস, যেটাকে আমরা অনেকেই সাধারণ ভাষায় বলি ক্লিকবাজি করা, তাই না? তার কারণে তার কারণ হচ্ছে এই বিদ্বেষ ছড়ানোর মধ্য দিয়ে একজন ব্যক্তির জীবন ছারখার হয়ে যেতে পারে, একটা সমাজ ধ্বংস হয়ে যেতে পারে, একটা রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা নষ্ট হয়ে যেতে পারে। আর ইসলাম সবসময় চায় মানুষের মধ্যে সম্মানবোধ থাকুক, সহিষ্ণুতা থাকুক, একে অপর অপরের প্রতি যেন আমরা রেসপেক্টফুল থাকি, আমাদের মধ্যে যেন ধৈর্য থাকে, স্থৈর্য থাকে, আমরা যেন সকল মানুষের প্রতি একটা কমন সম্মান দেই, সে যেই হোক না কেন। ফলে বিদ্বেষটাকে এখানে প্রথম উল্লেখ করা হলো। তারপরে হলো মুশরিক। ইসলামের বিবেচনায় পৃথিবীতে সবচেয়ে বড় পাপ এবং জুলুম হচ্ছে শিরিক করা। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এত নেয়ামত দিয়েছেন, এত সুন্দর ব্যবস্থাপনা দিয়েছেন, ইসলামের ইবাদতগুলো নিয়ে যদি আমরা ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ থেকে যদি আলোচনা করি, দেখবেন যে এর চাইতে সুন্দর ব্যবস্থাপনা আর হয় না। এটা যে শুধু রিচুয়াল, শুধুমাত্র কিছু আনুষ্ঠানিকতা, এটা নয়। আনফর্চুনেটলি আমরা আমাদের সাধারণ দৃষ্টিভঙ্গিতে ইসলামকে একটা রিচুয়াল হিসাবে দেখি। ভাবি একজন ধর্মীয় ব্যক্তিত্ব সালাত পড়ে, সিয়াম রাখে, কখনো তীর্থযাত্রায় হজে যায়। বিষয়টা আসলে মোটেই এমন নয়। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে ইবাদতের মতো বড় প্রোগ্রামটা দিলেন, ফলে এই ইবাদতের সর্বোচ্চ সিগনিফিক্যান্স আছে এবং আমাদের চিন্তা গবেষণার জন্য এটা একটা চমৎকার ক্ষেত্র যে ইবাদতকে আল্লাহ তাআলা এই ফরম্যাটে কেন দিলেন, এর বেনিফিটটা কি, এবং প্রত্যেকটা ইবাদতের পার্সোনাল বেনিফিটটা কি, এর কালেকটিভ বেনিফিটটা কি, এর সোশ্যাল বেনিফিটটা কি, ইত্যাদি সব কিছু কিন্তু দেখার বিষয় এবং এক্সপ্লোর করার বিষয়। বিশেষ করে যারা সমাজবিজ্ঞানের গবেষক, এক্সপার্ট এবং শিক্ষক কিংবা শিক্ষার্থী, আমার মনে হয় এই বিষয়গুলো তাদের গবেষণার বিষয়বস্তু হতে পারে। একটা জাতি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে জাহেলিয়াতের অন্ধকারে নিমজ্জিত ছিল, মাত্র দুই ডিকেড, দুই দশকের মধ্যে এত বড় চেঞ্জ কি করে হলো? এটা কি ভাবার অবকাশ আছে না? কিসের মাধ্যমে পরস্পর কলহ, কলহমান এবং নিজেদের মধ্যে ঝগড়া জাটি ইত্যাদি নানা ধরনের দুর্নীতি, অন্যায়, পাপের সাগরে নিমজ্জিত একটা জাতি কি করে মাত্র বিশ বছরের মাথায় পৃথিবীর শ্রেষ্ঠ জাতিতে পরিণত হলো? কি করে মক্কা মদিনার এই সমাজটা পৃথিবীর শ্রেষ্ঠ সমাজে পরিণত হলো? এগুলো কিন্তু দেখার বিষয়। তাহলে কি সেই জাদুমন্ত্র? এটা কি আসলে জাদু ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে এই কাজটা করেছিলেন, নাকি সমাজ সংস্কারের মাধ্যমে করেছিলেন, নাকি বুদ্ধিবৃত্তিক অ্যাপ্রোচের মাধ্যমে করেছিলেন, নাকি একাডেমিক প্রোগ্রামের মাধ্যমে এবং এডুকেশনের মাধ্যমে জাতিকে আলোকিত করেছিলেন, জাতিকে সমৃদ্ধ করেছিলেন, এগিয়ে দিয়েছিলেন? মদিনার সেই সমাজটাকে আমরা দেখি সব দিক থেকে এগিয়ে গিয়েছে। সুতরাং এই যে আজকে আমরা শাবানের ফজিলত নিয়ে ভাবছি, এটাকে শুধুমাত্র রিচুয়ালিস্টিক পার্সপেক্টিভ থেকে দেখলে হবে না, এটার নানামুখী অ্যাপ্লিকেশন আছে, নানামুখী বেনিফিটটা আছে। সাথে সাথে এই বিষয়টাও যারা বিদ্যার চর্চা করেন, জ্ঞানের চর্চা যারা করেন, যারা শিক্ষক কিংবা শিক্ষার্থী, তাদেরকে এটাও ভাবতে হবে আমরা ভুল কিছু করছি কিনা, আমরা এমন কিছুকে আপহোল্ড করছি কিনা যেটা আসলে অথেন্টিক নয়। আমাদের সমাজে অনেক কিছু আছে, আপনি দেখবেন। এই যে আমি আসার সময় গোলাপ শাহ মাজারের পাশ দিয়ে আসলাম, আপনারা আমাকে বলেন তো এই মাজারে কেন পয়সা দেওয়া হচ্ছে, কে পাচ্ছে এই পয়সা? একটা কোরআনের আয়াত কিংবা হাদিস দেখান যে মাজারে পয়সা দেওয়া যাবে। তাহলে এই যে রিচুয়ালিস্টিক যে বেশ কিছু জিনিস আমাদের দেশে সৃষ্টি হয়েছে, এগুলো জ্ঞানী গুণীরা এগুলো একটু ভেবে দেখতে হবে, মানুষকে আলোকিত করতে হবে। ইম্পোজ করলে কোনো কাজ হবে না, বাট যেটা মানুষের যে ভুল ধারণাগুলো, ভুল কনসেপ্টগুলো মানুষ ধারণ করছে, এটা থেকে তাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তি দিয়েছিলেন সেই সময়। তা না হলে একজন ওমর এত শ্রেষ্ঠ মানুষ হতে পারতেন না তো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরকে নিয়ে বিশাল গবেষণা হচ্ছে। আমাদের বড় বড় যে স্কলার আছে, আমি ওই যে ম্যাকগিল ইউনিভার্সিটিতে স্যার গিয়েছিলাম এবং ম্যাকমাস্টার ইউনিভার্সিটি কানাডার, ওখানে গিয়ে দেখলাম যে ইসলামের বড় বড় স্কলারদের উপর প্রচুর থিসিস, পিএইচডি থিসিস। কিন্তু আমাদের ইউনিভার্সিটিগুলোতে আমরা কতটুকু করেছি? বিশেষ করে আমাদের যারা সালাফ ছিলেন, যারা বড় বড় স্কলার ছিলেন সেই হিজরি প্রথম শতাব্দী থেকে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শতাব্দীতে, তাদের লাইফ স্টাইল, তাদের জ্ঞান গবেষণা, এগুলোর সাথে কি আমরা কানেক্টেড আছি? বা তাদের বইগুলো, আমাদের যে ইসলামের ক্লাসিক্যাল যে নলেজটা আছে, যে বইগুলো আছে, আমরা কি সেগুলো পড়ছি নাকি শুধু গাইড পড়ছি? হ্যাঁ, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে সবাই গাইড পড়ে। Very unfortunate, it's a disaster. এটা আমাদের শিক্ষক শিক্ষার্থীর জন্য ডিজাস্টার।
গাইডমুখী কেন হলো, এই জাতি গাইডমুখী কেন হলো, এটাও ভাবা দরকার। যাই হোক, আমি শাবানের আলোচনা করতে গিয়ে আবার মাঝে মাঝে একটু ছুটে যাচ্ছি অন্যদিকে, জাস্ট কিছু জিনিস শেয়ার করার জন্য। আমার মনে হয় এগুলো হয়তো আমাদেরকে একটু বেনিফিট দেবে। আমরা সঠিক পথে আছি কি না এটা একটু ভাবা ভাবা দরকার, সে কথাটা আমি বলছিলাম। জ্ঞানটা সবসময় রিসার্চ বেসড, এটা মনে রাখতে হবে। আজকে পৃথিবীর বিশ্ববিদ্যালয়গুলোর রেটিং কিন্তু রিসার্চের উপর হচ্ছে। Muslim should have a research mind, searching mind. মুসলিমদের সবসময় একটা সার্চিং মাইন্ড থাকতে হবে, তা না হলে সে সত্যকে এক্সপ্লোর করতে পারবে না, সে সত্যকে মিস করে ফেলবে। যদি আমি অন্ধ ধারণার উপর থাকি, যদি আমি আগে থেকে যা প্রচলিত সেটাকেই অবধারিত ধরে নেই, তাহলে কিন্তু এই গ্যারান্টি নেই যে আমি সবসময় সঠিকটাই পাব। আমাদের কাছে যে আলোটা আছে, ইলমুল ওয়াহি, জ্ঞানের যে ট্রেজারটা আছে, কোরআন এবং সুন্নাহ, এবং কোরআন সুন্নাহ ভিত্তিক আরও যে জাগতিক জ্ঞানগুলো আছে, সেগুলো কিন্তু আমাদের আমাদের জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। এই জন্য ইসলামের ক্লাসিক্যাল নলেজের কথা আমরা বলছি। আর আলহামদুলিল্লাহ এই ডিজিটাল যুগে এখন প্রায় ওয়ান মিলিয়ন অ্যারাবিক বই আপনারা কিন্তু ইয়েতে পেয়ে যাবেন, ডিজিটাল লাইব্রেরিতে পেয়ে যাবেন, প্রায় ওয়ান মিলিয়ন। আমরা কুল্লিয়া ছোট্ট একটা উত্তরায় ছোট্ট একটা প্রতিষ্ঠান করেছি, গবেষণা প্রতিষ্ঠান। অলরেডি প্রায় সিক্স লাখ থেকে সেভেন লাখ রেফারেন্স আমাদের কাছে আছে একটা সার্ভার এবং কিছু কম্পিউটারের মধ্যে। সবসময় হার্ড কপি এটা এখন অ্যাভেলেবল না, কিন্তু সফট কপিগুলো অ্যাভেলেবল। আমরা যদি জ্ঞানের সাথে নিজেদেরকে কানেক্ট করতে পারি, নিজেরা আলোকিত হব, দেশ আলোকিত হবে, এবং এই যে শাবান মাসকে ঘিরে অথেন্টিক আমল কি সেটাও আমরা জানতে পারবো। আবার যে আমলগুলো এই যে নাইজেরিয়াতে বা আমরা দেখি যে আফ্রিকান বিভিন্ন কান্ট্রিতে যেখানে পিছিয়ে পড়া সমাজ অনেক বেশি আছে, আফ্রিকা আপনারা লক্ষ্য করেন, সেখানে অনেক বেশি বেদাত তৈরি হয়েছে। তো সেগুলোর কিছু দেখা যায় যে আমাদের দেশেও চর্চিত হচ্ছে, সেগুলো কিন্তু আমাদেরকে অ্যাভয়েড করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানকে ঘিরে আরও কিছু নিয়মকানুন আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে এই, যারা শাবান মাসে সিয়াম রাখতে বেশি অভ্যস্ত না, তারা পনেরো তারিখের পর শেষ অর্ধে সিয়াম রাখবে না। বিশেষ করে রমাদানের একদিন বা দুই দিন আগে সিয়াম রাখতে নিষেধ করা হয়েছে। তাহলে শাবান মাসকে ঘিরে আসলে আমাদের যে কাজগুলো করা উচিত তার মধ্যে বেশি বেশি সিয়াম রাখা, বা মধ্য শাবানের তিনটা সিয়াম রাখা, এই আমলটা হতে পারে। আর হতে পারে যে আমরা রমাদানের প্রস্তুতি নিলাম।
এই জায়গায় একটু কথা আছে আমাদের, রমাদানের প্রস্তুতিটা আমরা কিভাবে নেব? রমাদানের প্রস্তুতি নেওয়ার জন্য রমাদানের ইম্পর্টেন্সটা বুঝতে হবে এবং রমাদানকে কিভাবে বিশ্ববাসীর সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপস্থাপন করলেন সেই তথ্যগুলো আমাদের লাগবে। যেমন সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন কি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাদান মাস, যেটি একটু আগে আমরা শুনলাম, তেলাওয়াত করেছেন আমাদেরই এক শিক্ষার্থী। রমাদান মাস যাতে আল কোরআন নাজেল হয়েছে, আল কোরআন নাজেলের যে মোটিভ এবং গোলস, অবজেক্টিভস, সেটা কিন্তু আল্লাহ তাআলা উল্লেখ করে দিলেন। আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস, as a guidance for the whole humankind. হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা, and as an evidence for the guidance. আমি যে গাইডেন্সটা তৈরি করলাম তার তো এভিডেন্স লাগে, তাই না? প্রমাণ। তাইলে এই গাইডেন্সের দলিল হলো কোরআন। আর লাস্টে কি বললেন? ওয়াল ফুরকান, যেটা হক আর বাতিলের মধ্যে পার্থক্য সাধন করে দেবে। তাহলে খুব অল্প কথায় কোরআন সবসময় অনেক বেশি বক্তব্য দেয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো আমরা দেখি যে খুব ছোট্ট, বাট অনেক বেশি তার ব্যাপ্তি এবং তার বক্তব্য। রমাদান মাসের গুরুত্বের মধ্যে আমরা আরও দেখি, যেহেতু এখানে ইবাদতের বিশাল সুযোগ আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, ফলে এই মাসের মধ্যে তিনি আরও অনেকগুলো বারাকা দিয়েছেন। এই মাসে যাতে নির্বিঘ্নে শয়তানের প্ররোচনা থেকে মুক্ত হয়ে মানুষ কাজ করতে পারে, এই মাসে জান্নাতের দরজাগুলো ওপেন করে দেওয়া দেওয়া হয়েছে, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়েছে, বুখারী মুসলিমের হাদিস। এবং এরপরে বলা হয়েছে কি, এই মাসে একটা রাত আছে যেই রাত পৃথিবীর সেরা রাত, এবং সেই রাতকে খোঁজার জন্যে রমাদানের শেষ দশক অর্থাৎ শেষ দশ রাত্রিকে পৃথিবীর শ্রেষ্ঠ দশ রাত্রিতে পরিণত করা হয়েছে। তাহলে এই যে বিশাল ব্যাপার, এগুলো কি শুধুই থিওরি? আমরা অনেক সময় মুসলিমরা থিওরি হিসাবে দেখি, কারণ আমরা এই রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ, তার যে আমলটা ছিল সেটা কিন্তু ইগনোর করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদরকে পাওয়ার জন্যে প্রতি বছর শেষ দশকে এতেকাফে বসতেন, প্রতি রাত্রে রাত্রি জাগরণ করতেন, এবং তা তিনি নিজে একা না, তার পুরো ফ্যামিলিকে রাত্রি জাগরণ করাতেন, একসাথে একটা উৎসবের মতো করে তারা ইবাদত পালন করতেন। এটা একটা কারণ হতে পারে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এভাবে দিনকে চর্চা করতেন এত সিরিয়াসলি, ফলে আল্লাহর পক্ষ থেকে অনেক বেশি বারাকা নাজিল হতো, এবং এই কারণে মদিনার সমাজটা ছিল আল্লাহর পক্ষ থেকে তৌফিক, বারাকা, রহমতে পরিপূর্ণ।
যেহেতু সেখানে শুধু ভালো কাজই করা হতো আর খারাপ কাজগুলোকে অ্যাভয়েড করার জন্য সকলে মিলে চেষ্টা করতেন। আর আমাদের সমাজটা কি? অধিকাংশ মানুষ চেষ্টা করছে কি করে প্রবলেম তৈরি করা যায়, কি করে কেওস তৈরি করা যায়, কি করে যারা আমার বিরোধী তাদেরকে একটু ফাঁদে ফেলা যায়, তাই না? এই জিনিসগুলো ব্যাপকভাবে হচ্ছে। একজন সাধারণ শান্তিপ্রিয় ভালো মানুষও দেখেন এখন শান্তিপূর্ণভাবে থাকতে পারে না, কেউ না কেউ তাকে খোঁচায়, কেউ না কেউ তার বিরুদ্ধে লেগে যায়। এ হচ্ছে আজকের সমাজের চালচিত্র। অথচ আমরা একটা আধুনিক সমাজে আছি, একটা সুন্দর সমাজে আছি। এই সমাজের অনেক কিছুই খুব দ্রুত আমরা জেনে ফেলি। এই যে অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে, ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে, সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে এক মুহূর্তে সারা পৃথিবী জেনে যায়। তাহলে আগের চাইতেও আরও সুন্দর থাকার কথা আমাদের, আগের চাইতে আরও ভালো থাকার কথা আমাদের। এখন উন্নত ব্যবস্থাপনায় মানুষের চিন্তা চেতনা, মানুষের রুচিবোধ ইত্যাদি আরও উন্নত হওয়ার কথা। তো এই জিনিসগুলো আসলে এখন বোঝা যাচ্ছে যে এগুলো বিজ্ঞানের উন্নতির মধ্য দিয়ে উন্নত হবে না, এগুলো উন্নত হবে নৈতিকতার মধ্য দিয়ে। আর আরেকটা জিনিসও বোঝা যায় যে মুসলিমদের সার্বিক উন্নতি নির্ভর করে ঈমান এবং তাকওয়ার উপরে, ঈমান এবং তাকওয়ার উপরে। আপনারা লক্ষ্য করুন, লক্ষ্য করুন সমাজে শাসক শ্রেণীকেও লক্ষ্য করুন, অতীতের কিংবা নিকট অতীতে লক্ষ্য করুন কিসের অভাব ছিল, কিন্তু দুর্নীতিতে আমরা দেখেছি কি ভয়ঙ্কর একটা প্রবাহ সৃষ্টি হয়েছে। কারণ সেখানে ইমানের প্রভাব ছিল না, কারণ সেখানে তাকওয়া ছিল না, সেখানে আখলাকটা ছিল না। অতএব আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হতে পারেন, সেটা মানি লন্ডারিং করে নিয়েও যেতে পারেন, কিন্তু আপনার তাকওয়া যদি থাকে আপনি এই কাজগুলো করতে পারেন না। জনগণের সম্পত্তি আপনি একটা পয়সাও তো নেওয়ার কথা না, তাই না? চুরি করা, আত্মসাৎ করা, দুর্নীতি করা, অন্যায় করা, বায়াসনেস ইত্যাদি আরও যত কিছু, এই যে আয়না ঘরের যে বিষয়গুলো আমরা দেখেছি, তাই না, লোমহর্ষক, এগুলো তো কোনো ইমানদার করতে পারে না, এগুলো কোনো মুসলিম করতে পারে না। তাহলে আমাদের অভাবটা কোথায় হয়েছে? আমাদের অভাবটা হচ্ছে তাকওয়ার অভাব, ইমানের অভাব। এজন্য রমাদান মাস যখন আসলো, দেখেন এর মধ্যে ইমানের একটা বিশাল প্রশিক্ষণ আছে, তাকওয়ার একটা বিশাল প্রশিক্ষণ আছে। আমরা ইমান তাকওয়ার জন্য যদি প্রস্তুতি নিতে পারি তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের রমাদানের সিয়াম সাধনাটা সার্থক হলো। আমি কয়েকটা হাদিস উল্লেখ করে আর লম্বা করবো না, যেহেতু সময় কম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনটা হাদিস আছে বুখারী মুসলিমের, যেখানে তিনি ইমানের কথাটা উল্লেখ করেছেন আর আমাদের সিনসিয়ারিটি যেন আমরা তৈরি করি সেই জন্য উল্লেখ করেছেন। প্রথম বলেছেন কি, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদান মাসের সিয়াম রাখে ইমানের সাথে, ইমানটাকে কমপ্লিট ইনটেক রেখে এবং সওয়াবের আশায়, তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেওয়া হয়। পরবর্তী হাদিসে বলা হয়েছে মান কামা রমাদানা ইমানা ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি রমাদান মাসের কিয়ামুল লাইল করে ইমানের সাথে সওয়াবের আশায়। এবং তৃতীয় হাদিসটিতে বলা হয়েছে মান কামা লাইলাতুল কদরি ইমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি রমাদান মাসের এই যে লাইলাতুল কদর আছে সেই লাইলাতুল কদরের রাত্রিতে ইবাদত করে ইমানের সাথে এবং সওয়াবের আশায়, তার পূর্বের সকল পাপকে ক্ষমা করে দেওয়া হয়। তাহলে এখানে ইমানের কথাটা এসছে, আমাদের এখলাসটা ঠিক রাখার কথাটা এসেছে। এখলাস ঠিক রাখা মানে নিয়ত ঠিক রাখা। আমাদের অনেক সময় প্রবলেমটা হয় নিয়তে, নিয়ত যখন নষ্ট হয় তখন সব কিছু নষ্ট হয়। তাহলে দুটো জিনিস আমরা এখানে পেলাম। তৃতীয় জিনিসটা হচ্ছে তাকওয়া। সেটি আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিয়েছেন, সিয়াম ফরজ করার মূল উদ্দেশ্য হচ্ছে ব্যক্তির মধ্যে তাকওয়ার আমল এবং তাকওয়ার চেতনা, তাকওয়ার অভ্যাস গড়ে তোলা। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। চতুর্থ আরেকটি বিষয় হচ্ছে মানুষের মধ্যে সহনশীলতা, সবর, ধৈর্য, নিজেকে নিয়ন্ত্রণ, প্রবৃত্তিকে নিয়ন্ত্রণের স্বভাব গড়ে তোলা। এটি আমরা দেখি যে একটা সুন্দর হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমাদের কেউ সিয়ামের দিনে অবস্থান করে তাহলে সে যেন চেঁচামেচি না করে, কাউকে গালিগালাজ না করে এবং সে যেন কোনো পাপ কাজে লিপ্ত না হয়। যদি কেউ তাকে গালিগালাজ করে অথবা তার সাথে লাগতে আসে, তাহলে সে যেন বলে আমি রোজাদার, আমি রোজাদার। তাহলে এখানে দেখেন কি একটা সুন্দর পজিটিভ অ্যাপ্রোচ। একজন আপনাকে আক্রমণ করছে আর আপনি খুব প্রোঅ্যাক্টিভ একটা অ্যাপ্রোচ তাকে শো করছেন, তাকে দেখাচ্ছেন আমি রোজাদার। এটাই হলো ইসলামের প্রশিক্ষণ, সিয়ামের প্রশিক্ষণ। তাহলে এই সিয়ামকে যাতে আরও অর্থবহ করতে পারি, এই শাবান মাসে আমাদের যে করণীয় সেটি হচ্ছে সিয়াম সম্পর্কিত একটু পড়াশোনা করা, সিয়ামের মধ্যে যে আমলগুলো হাইলাইট করা হয়েছে কোরআন এবং হাদিসে সেগুলো একটু চিহ্নিত করা, পারলে সেগুলো সবগুলো আদায় করা, অথবা যেগুলো যার যতটুকু সাধ্য সেগুলো করা। এর মধ্যে রয়েছে টাইম মতো ইফতার, সাহারি খাওয়া, তারপরে দান খয়রাত সাদাকা বাড়িয়ে দেওয়া, এতেকাফ করা, রমাদান মাসে পারলে একটা ওমরা করা, কারণ সেটা একটা হজের সমান সওয়াব, জাকাতুল ফিতর যেভাবে রেকমেন্ড করা হয়েছে সেভাবে দেওয়া ইত্যাদি। তাহলে এভাবে যদি আমরা নিজেদেরকে প্রস্তুত করি, রমাদানের যে মূল লক্ষ্য উদ্দেশ্য সেটি আমাদের পক্ষে পরিপালন করা সহজ হবে। আমি সবাইকে আহ্বান জানাবো যে আসুন আমরা শাবানে যেহেতু আছি, এখনও শাবানের কিছু সময় আছে, বাকি সময়টা আমরা কাজে লাগাই। আর এই কাজে লাগানোটা হচ্ছে শাবানের সিয়াম প্লাস রমাদানের প্রস্তুতি এর মধ্যে। আর রমাদানের জন্য আমরা একটা সুন্দর প্ল্যান তৈরি করি যে আমরা কিয়ামুল লাইল সহ নফল যে কাজগুলো করব সেটার জন্য একটা প্ল্যান, নফল কাজ করতে গিয়ে যেন আমাদের ফরজ কোনো কাজ ছুটে না যায় তার জন্য আরেকটা প্ল্যান। আমাদের অনেককেই দেখা যায় যে লম্বা টাইম তারাবিতে দাঁড়াই কিন্তু ফজরটা মিস হয়ে যায়। এরকম অসঙ্গতি যেন আমাদের মধ্যে না থাকে। আমরা রমাদান যেহেতু কোরআনের মাস, তাহলে আল কোরআনকে ঘিরেও একটা সুন্দর প্ল্যান করতে পারি। যাদের পড়া আরেকটু শুদ্ধ হওয়া দরকার তারা যেন সেই প্ল্যানটা নেই। যারা কোরআনটা একবার অর্থসহ পড়ে দেখেননি তারা সেটা করতে পারি। এবং কোরআনের যে মূল বক্তব্যগুলো আছে, কোরআনের যে মূল চেতনাটা আছে সেটা ধারণ করার জন্য আমরা চেষ্টা করতে পারি। এভাবে যদি আমরা রমাদানের জন্য প্রস্তুতি নেই এবং রমাদানকে কাজে লাগাই, আমি বিশ্বাস করি যে আমাদের জীবনটা অনেক বেশি পজিটিভ হবে, ইতিবাচক হবে, অনেক বেশি সুন্দর হবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোমেনদেরকে, ইমানদার লোকদেরকে যেমন সকল মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন, আমরা সেই প্রোগ্রামটাও বাস্তবায়ন করতে পারবো। আমরা সত্যিকার ভালো মানুষ, ভালো মুসলিম এবং ভালো নাগরিক যাতে হতে পারি, আশা করি এবারের এই শাবান এবং রমাদান সেই ব্যাপারে আমাদের সহায়তা দেবে এবং আমরা সেই সহযোগিতাটা এই প্রোগ্রাম থেকে নিতে পারবো। আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, বিশেষ করে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট আজকে এই আয়োজনটা করেছে, এবং আমি মাননীয় ভিসি মহোদয় স্যারকেও আমি ধন্যবাদ জানাই যিনি আমাদের সাথে ছিলেন এবং কষ্ট করে আমাদের কথাগুলো শুনলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের সম্মানিত শিক্ষক যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর শিক্ষার্থীদের প্রতি আমার শেষ নাসিহা হচ্ছে, দেখো কোরআন প্রথম বলছে একরা, পড়ো। এই জেনারেশন কেন যেন পড়তে চায় না। তোমরা পড়তে রাজি আছো তো ইনশাআল্লাহ? জি, পড়তে হবে, অনেক বেশি পড়তে হবে। ভালো পাশ করে কোনো লাভ নেই, তাতে ভালো স্কলার হওয়া যায় না। ভালো ভালো জানার জন্য, বোঝার জন্য, জ্ঞান সংগ্রহের জন্য প্রচুর পড়তে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এতটুকু বলে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।